আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা ক্লাস 9-এর স্টুডেন্ট, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদেরকে ক্লাস 9-এর হচ্ছে যে প্রথম চ্যাপ্টার প্রাত্যহিক জীবনের সেট, সেই চ্যাপ্টারের যে অনুশীলনীর ম্যাথগুলো আছে সেগুলোর হচ্ছে সলভ করব। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ক্লাস 9-এর স্টুডেন্ট না, বাট বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছ কিন্তু তোমার হচ্ছে ম্যাথ শিখতে হচ্ছে, তারাও হচ্ছে এই ক্লাসটি করতে পারো, ঠিক আছে? কারণ এই ক্লাসে হচ্ছে আমরা ম্যাথ একদম হাতে কলমে শিখব, বিভিন্ন কনসেপ্ট শিখব, ঠিক আছে? যারা হচ্ছে ম্যাথ একটু দুর্বল তারা এই ক্লাসটি অবশ্যই করবে, এতে করে তোমাদের এই চ্যাপ্টার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা তো একটা ক্লাসে হয়তো সম্পূর্ণ চ্যাপ্টার শেষ করতে পারবো না, আমরা হচ্ছে একাধিক ক্লাসে এই চ্যাপ্টারটা শেষ করব, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে সর্বশেষ 2024 সালে যে সংস্করণ, ওই বই থেকে আমরা হচ্ছে করব। সো চ্যাপ্টার হচ্ছে প্রথম চ্যাপ্টার যেটা প্রাত্যহিক জীবনে সেট, সেই চ্যাপ্টার তোমরা যদি দেখো আর কি 27 পেজ, 27 পেজে তোমার কিছু অনুশীলনী ভিত্তিক ম্যাথ আছে। তো দেখা যায় এগুলো হচ্ছে পরীক্ষাতে কিন্তু আসে, তো সেগুলো আমরা একটু সলভ করব, কেমন? দেখো আমরা হচ্ছে 27 পেজে অনুশীলনীতে হচ্ছে তোমার প্রায় 11টার মতো ম্যাথ আছে। তো আমরা হচ্ছে প্রথম ধাপে তিনটা সলভ করব, ঠিক আছে? এবং তোমাদেরকে একদম সলভ করে দেখিয়ে দিব। তোমরা চাইলে হচ্ছে খাতায় নোট করতে পারো এবং খাতায় কিন্তু উঠাতে পারো, ঠিক আছে? এবং এটা তোমরা হচ্ছে তোমাদের বইয়ের 27 নাম্বার পেজে পাবে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক, আর সময় নষ্ট না করি, কেমন? আর তোমরা হচ্ছে এত কষ্ট করে স্ক্রিনশট নেওয়ারও দরকার নাই, তোমরা এই লেকচার শিটের পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তুমি হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? সো টেনশনের কিছু নেই। দেখো এখানে এক নম্বরে তিনটা আছে, ক খ গ, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? আচ্ছা, তো এর আগে আমাকে বুঝতে হবে সেট কয়ভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে গঠন পদ্ধতি, ঠিক আছে? একটা কি তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে গঠন পদ্ধতি। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এখানে আছে হচ্ছে কি গঠন পদ্ধতিতে, ঠিক আছে? গঠন পদ্ধতিতে দেয়া আছে, আমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো আমরা কিভাবে করব চলো দেখি।
দেখো এখানে যেটা দেয়া আছে আর কি, এখানে কিন্তু বেশ কিছু কন্ডিশন আছে। তো এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে আমরা এক্স, এরপর এই যে একটা ই এর মতো, তারপর হচ্ছে এন, এটার মানে কি এটাও কিন্তু তোমার বুঝতে হবে। তারপর হচ্ছে কি -3 গ্রেটার দেন এক্স, এরপর হচ্ছে 5, তাই না? তো এটা আমরা হয়তো বুঝতেছি -3 থেকে এক্স হচ্ছে কি -3 থেকে 5 পর্যন্ত, এটা আমরা বুঝতেছি। আর এখানে এই যে এন, এটার মানেটা আসলে কি, ঠিক আছে, এটা বোঝার জন্য তোমার একটা চার্ট আছে, সেটা তোমার বুঝতে হবে। সেই চার্টটা কি দেখো, এন সাইন মানে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, ন্যাচারাল নাম্বার। তো এইখানে এক্স বলতে বোঝাই হচ্ছে এলিমেন্টসগুলো কি, ঠিক আছে, বিলংস টু মানে এন এর উপাদানগুলো হচ্ছে এক্স। সহজ কথায় এক্স হচ্ছে কি ওই সেটের উপাদানগুলোই হচ্ছে বেসিক্যালি এক্স। এখন ওই উপাদানগুলোর নেচার কিটা কোনটা হবে, এটা হচ্ছে তোমার এখানে একটা সাইন দিয়ে দিছে এন। তো এন যদি থাকে সেক্ষেত্রে দেখো এন এর মানে হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যা, জেড যদি থাকে তার মানে তোমাকে ধরে নিতে হবে এটা পূর্ণ সংখ্যা, কিউ যদি থাকে এটা মানে মূলদ সংখ্যা, আর যদি থাকে তাহলে হচ্ছে বাস্তব সংখ্যা, জেড যদি থাকে তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার এই যে এন থেকে আর পর্যন্ত এটা কিন্তু তোমার মাথায় থাকতে হবে, তাহলে তোমার জন্য সুবিধা হবে। তো এখন আসো আমরা একটু সমাধান করি। তো এটা যদি তুমি সমাধান করতে যাও, এখানে আমরা এটা বুঝতে পারতেছি এখানে এলিমেন্টগুলো যেহেতু এন দেওয়া আছে, এগুলো হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলা, এই যে 1 2 3 মাইনাস থেকে শুরু করে সবই হচ্ছে তো তোমার স্বাভাবিক সংখ্যা, তাই না? আচ্ছা, এটা একটা কন্ডিশন। এখন স্বাভাবিক সংখ্যার মধ্যে তো আরেকটা কন্ডিশন আছে, মানে স্বাভাবিক সংখ্যা ঠিক কতটুকু, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এন মানে হচ্ছে 1 2 3 4 যত যা আছে সবই। এখন -3 থেকে বড় সংখ্যাগুলো কি কি, দেখো -3 থেকে তুমি যদি চিন্তা করো -3 এর পর হচ্ছে মাইনাস হচ্ছে কি, আচ্ছা এখানে কিন্তু -3 বাদ, কারণ হচ্ছে কি -3 এর চাইতে বড়গুলো আছে, তার মানে -3 এর চাইতে বড় হচ্ছে -2, তারপর হচ্ছে -1, এরপর হচ্ছে কি তোমার 0, এরপর হচ্ছে 1 2 3 4 5 পর্যন্ত তোমার যাইতে হবে, ঠিক আছে। এখন বলতে পারো যে আমরা কেন -3টাকে রাখি নাই, কারণ হচ্ছে এইখানে যে সাইনটা দেওয়া আছে গ্রেটার দেন, অর্থাৎ -3 এর চাইতে বড় যেটা ওইটা নিতে হবে। যদি এখানে আবার এটা একটা টান দিয়া দেওয়া থাকতো, অর্থাৎ ইকুয়াল গ্রেটার মানে হচ্ছে ওই 3 সহ তাহলে হচ্ছে হইতো, এখানে ওইটা বলে নাই। এইখানে দেখো এইখানে যে এই যে গ্রেটার দেনের নিচে আবার একটা সাইন দেওয়া আছে, এর মানে হচ্ছে 5 পর্যন্ত, 5 সহ। এই কারণে আমি 5 পর্যন্ত গেছি, অর্থাৎ -2 থেকে +5 পর্যন্ত যতগুলো সবই হচ্ছে এটার সংখ্যা। এখন এটার একটা কি আমরা কি তালিকা পদ্ধতিতে নিয়ে আসি। তো তালিকা পদ্ধতিতে যদি আমরা নিয়ে আসি তখন এ is equal to সবসময় তালিকা পদ্ধতিতে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এলিমেন্টসগুলো বসাই দিতে হয়। তো আমাকে এলিমেন্টগুলো কি 2 থেকে শুরু করে একদম 5 পর্যন্ত বসাই দিলাম। অর্থাৎ এই যে কন্ডিশনটা আমরা ভেঙে অ্যাকচুয়াল এলিমেন্টসগুলো যখন তুমি বসাবো ওইটাই হচ্ছে তালিকা পদ্ধতি, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো আমরা হচ্ছে পরেরটাই যাই, কেমন? পরেরটা হচ্ছে কি, পরেরটা তো আমরা এ তো সলভ করলাম, এখন হচ্ছে সরি এ, হ্যাঁ মানে এ বলতে ক, ক সলভ করছে, এখন হচ্ছে খ। তো খতে কি আছে, B is equal to x, তারপর হচ্ছে কি এই যে ইয়ের মতো, দেন হচ্ছে জেড, এরপর হচ্ছে কোলন এক্স মৌলিক সংখ্যা, এরপর হচ্ছে এক্স স্কোয়ার গ্রেটার দেন 50, ঠিক আছে? তো এটা এখানে এই জেটের মানে কি, জেটের মানে হচ্ছে কি ধনাত্মক সংখ্যা, এটা তো আমরা জানি। এটা কোথায় দেখছি দেখো, এই যে জেড মানে হচ্ছে সরি জেড হচ্ছে সকল পূর্ণ সংখ্যা আর কি, সকল পূর্ণ সংখ্যা। তো এটা হচ্ছে মাইনাস হইতে পারে, তারপর হচ্ছে কি তোমার প্লাসও হইতে পারে, ঠিক আছে? সকল পূর্ণ সংখ্যা। এখন বলে দিছে পূর্ণ সংখ্যার মধ্যে কি এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, আরও স্পেসিফিক করে দিছে। এরপরে বলে দিছে কি কোনগুলাই এক্স স্কোয়ার, তারপর হচ্ছে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা তো অনেকগুলো আছে, তাই না? তো স্বপ্নের কোনো সুযোগ নাই। তো আমরা দেখি যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা যেহেতু আছে, দেখো জেড তো হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, তো পূর্ণ সংখ্যা হচ্ছে কি মাইনাস প্লাস সবই হচ্ছে তোমার পূর্ণ সংখ্যার অংশ, তো আমরা তো সব নিতে পারবো না। এরপরে দেখি হচ্ছে মৌলিক সংখ্যা কোনগুলো আছে, মৌলিক সংখ্যা আরেকটা কন্ডিশন, ঠিক আছে? সবসময় মনে রাখবা এখানে কন্ডিশন দেওয়া থাকে, প্রথম কন্ডিশন এইটা, দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এইটা, তৃতীয় কন্ডিশন এইটা। এই কন্ডিশনগুলো মিলে তোমাকে কিন্তু সেট অর্থাৎ তালিকা করতে হবে একটা। এরপরে দেখো 2 3 5 আছে, 11 13 আছে, কিন্তু এখনও তুমি নিতে পারবে না, কারণ হচ্ছে এইখানে বেসিক্যালি তুমি যদি দেখো এক্স মানে স্কোয়ার, অর্থাৎ 2-এর ওপর স্কোয়ার করলে কত হয় তোমার 4, ঠিক আছে? এটা হচ্ছে কি 50-এর নিচে, ওকে ঠিক আছে।
তারপরে হচ্ছে তোমার 2 3 2 3 5 7, তো 3-এর উপর স্কোয়ার করলে হয় হচ্ছে কত 9, 5-এর উপর হচ্ছে কত 25, 7-এর উপর হচ্ছে কত 49, 8-এর উপর সরি 2 3 5 7 11, কারণ পরের হচ্ছে মৌলিক সংখ্যা তো 11, ঠিক আছে। এই 2 3 5 7 এগুলো কি, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা, ঠিক আছে, এগুলো কি প্রাইম নাম্বার, ঠিক আছে। তো 2 3 5 7 11 13 আছে, ঠিক আছে, 11 13 17, তো এগুলো তো আছে। আমরা ওই পর্যন্ত আমার যাওয়া লাগবে, যাইতে পারবো না, কারণ হচ্ছে এখানে শর্ত দিয়ে দিচ্ছি এক্স স্কোয়ার মানে হচ্ছে 50-এর আবার নিচে, তো তুমি 7 7 49, এর পরেরটা হচ্ছে 11 11, 11 11 গুণ করলে হয় 121, এটা অনেক বেশি, তো আমার 7 পর্যন্তই যাইতে হবে, বুঝতে পারছো? অর্থাৎ এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যে 2 3 5 7 এটাই হচ্ছে আমার সেট, অর্থাৎ বি is equal to 2 3 5 7, এটা আমার সেট, আর এটাই হবে কি আমার অ্যান্সার। পরে দেখো আমরা ক করলাম, খ করলাম, এখন হচ্ছে গ। তো গ হচ্ছে সি, এবং হচ্ছে দেখো প্রথম কন্ডিশন যেটা, এটা কি দেওয়া আছে, যেহেতু এখানে জেড সাইন দেওয়া আছে তার মানে হচ্ছে এটাও কি মানে সবগুলো পূর্ণ সংখ্যা, এবং x4 to 2 6 4, এখন 264 হবে, বুঝতে পারছো? তো আমরা হচ্ছে কি করব, দেখো জেড যদি পূর্ণ সংখ্যা হয় তো পূর্ণ সংখ্যা তো হচ্ছে তোমার মাইনাস থেকে শুরু করে সবই, তাই না? তো দেখো তো হচ্ছে 264। তো আমরা যেটা করতে পারি আর কি, তো তুমি যদি -4 এটার উপর তুমি হচ্ছে 4 দাও তাহলে কি হয়, তাহলে হবে যে তোমার 256, মানে 4 গুণ 4 গুণ 4, ঠিক আছে, এগুলা মানে চারবার তুমি যদি গুণ করো 256 হবে, ঠিক আছে। 4 4 16, 4 16 48, 4 48 256, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে 4 16 তোমার 48 না, 3 16 হচ্ছে 48, 4 16 হচ্ছে 64, আর 64 ইন্টু 4 256। এই 256 264-র নিচে, তাই না? অর্থাৎ 4-এর উপর আমার স্কোয়ার দিলে হচ্ছে। অর্থাৎ এখন বলতে পারো এই -4-এর উপর আমি যদি 4 উপরে 4 দেই, এটা একবার হচ্ছে কি মাইনাসে মাইনাসে প্লাস, আবার হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? সবসময় মনে রাখবা, সাপোজ 1 স্কোয়ারের উপর যদি তুমি করো না, এটা হচ্ছে মাইনাসটা উঠে যায়। স্কোয়ার যদি উপরে যদি তোমার জোর থাকে পাওয়ারটা, তাহলে কি মাইনাস উঠে যায়, ঠিক আছে? এক্ষেত্রে যেহেতু জোর আছে এই কারণে মাইনাসটা উঠে গেছে। তার মানে আমরা বলতে পারি কি -4 থেকে 3, তারপরে হচ্ছে 2, তারপর এগুলো তো সবই 256 নিচে হবে, যেহেতু কম। 4 যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে কি কম হবে না? তুমি যেমন 3-এর উপর যদি 4 দাও হবে কত 81, কারণ কি 3 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 3 তিরিকে কত 9, 3 নং কত 27, আর হচ্ছে 3, 3 27-এ কত 81, তাই না? মিলে যাচ্ছে, সবই হচ্ছে কি 256 নিচে হচ্ছে। আমার কন্ডিশন কি 256 নিচে হতে হবে। এখন আমি সিম্পলি বলে দিতে পারি 256, অর্থাৎ 4-এ যেহেতু 256 হচ্ছে, অর্থাৎ -4 থেকে শুরু করে -3, তারপর হচ্ছে -2, -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে কি একদম 1 থেকে 4 পর্যন্ত সবগুলাতেই হচ্ছে কি তোমার আসবে এই সেটের ভিতরে, এই সেকেন্ড কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে? সো অ্যান্সার হবে কোনটা? এইটা। সো তোমরা যদি না বোঝো সেক্ষেত্রে কিন্তু কমেন্টে জানাবে, আমি হচ্ছে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটাতেও জয়েন করতে পারবে। পরে দেখো আমরা হচ্ছে 2 নাম্বার দিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখন হচ্ছে উল্টা, বুঝতে পারছো? এতক্ষণ কন্ডিশনগুলো লেখা ছিল, বিভিন্ন গ্রেটার দেন লেস দেন দিয়ে কন্ডিশনগুলো কিন্তু লেখা ছিল। এখন হচ্ছে তোমার সেট দেওয়া আছে তালিকা পদ্ধতিতে, এখন এটার কন্ডিশনগুলো বের করতে হবে। তো প্রথমেই আমরা হচ্ছে ক নাম্বার দিয়ে শুরু করি। তো ক নাম্বারে যেটা বলা আছে A is equal to A 1 3 5 এরপরে 101 পর্যন্ত। তো এখন আমার যেটা মনে হচ্ছে 1 3 5 7, যেহেতু 101 পর্যন্ত, তো এদেরকে আমাকে যেটা হচ্ছে 1 3, আচ্ছা বিজোড় সংখ্যা মনে হচ্ছে, বিজোড় সংখ্যাই তো 1 3 5, যেহেতু 2 নাই তার মানে যদি 2 থাকতো তাহলে তো বোঝা যেত যে এটা 2 3 5 7, তো এটা মৌলিক সংখ্যা। যেমন এক এক করে কিন্তু গ্যাপ আছে, তার মানে এখানে সবগুলা হচ্ছে কি বিজোড় স্বাভাবিক সংখ্যা। আর সকল স্বাভাবিক সংখ্যার জন্য আমরা তো জানি যে এন ধরতে হয়, অর্থাৎ এখন আমাকে কি করতে হবে, এ is equal to একটা যেই আমরা কন্ডিশন পেয়ে গেছি এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই কারণে এন। এরপরে হচ্ছে এখানে যে ডিজিটগুলো আছে 1 3 5 7 101 পর্যন্ত, এগুলো হচ্ছে কি তোমার বিজোড় স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এখন 1 থেকে সর্বোচ্চ 1 পর্যন্ত, তো আমরা হচ্ছে এক্স কি স্বাভাবিক, এখন আমরা লিখে দেব কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এখন বিজোড় সংখ্যা তো আর সব না, বিজোড় সংখ্যা কত পর্যন্ত এটারও একটা লিমিট, যেখানে মানে এই যেখানে কি 1 থেকে শুরু করে এক্স কি, এখানে এক্স বলতে এলিমেন্টগুলো, এটা সবসময় মাথায় রাখবা। এক্স হচ্ছে কত পর্যন্ত, 101 পর্যন্ত। এখানে নিচে হচ্ছে আমরা একটা কি দিছি, ইকুয়ালের সাইন দিলাম না, ইকুয়াল গ্রেটার দেন, যেটা এটার মানে হচ্ছে 101 সহ, এই যে এখানে এটার মানে হচ্ছে 1 সহ, বুঝতে পারছো? এটা না দিলে তাহলে কিন্তু তোমার একের চাইতে বড়, মানে 2 থেকে শুরু হয়, এই কারণে আমাকে এটা যদি আমি না দিই ভুল হবে, বুঝতে পারছো? সো এটা হবে কি অ্যান্সার, সো অ্যান্সার এটা। পরে আসো আমরা খ করি। সো খতে কি 4 9 16 25 36। আচ্ছা এখানে একটা জিনিস দেখো, আমাদের এখানে কিন্তু ওই যে আমরা সমান্তর দ্বারা করছি না এই টাইপের, যেখানে রিলেশন বের করতে, এখানে কিন্তু রিলেশন দেখো 2-এর পরে যে 9 আছে এদের সাথে রিলেশনটা আসলে কি, 2-এর উপর স্কোয়ার করলে হচ্ছে 4, 3-এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত 9, তো 4-এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত 16। অর্থাৎ এগুলো যদি এক একটা এলিমেন্টস হয়, তার মানে x square is equal to তোমার এখানে কি অবশ্যই কি সবগুলাই কি তোমার ওই পূর্ণবর্গ সংখ্যা, ব্যাপারটা তো এরকমই। পূর্ণবর্গ সংখ্যাগুলো কি ওই যে 2 আর 2 যোগ গুণ করলে 4, 4 4 কত, পরে 3-এর উপর স্কোয়ার করলে, মানে সবগুলোর উপর বর্গ করলেই তোমার এরকম কিছু সংখ্যা 2 3 আর পরে 4 এগুলা। তো আমরা কিভাবে করব দেখো, তো এক্ষেত্রে হচ্ছে আমরা যেহেতু 100 পর্যন্ত আছে, কত পর্যন্ত 100 পর্যন্ত, আমাদেরকে যেটা করতে হবে এই যে 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার এগুলো হচ্ছে একদম 10 স্কোয়ার পর্যন্ত। তাহলে এই এটার ইগুলো কি হয়, কন্ডিশনটা কি দাঁড়ায়, a is equal to x, এগুলো তো সবই হচ্ছে স্বাভাবিক সংখ্যা তাই না, এন কোলন এক্স দিব, স্বাভাবিক সংখ্যার বর্গ, এগুলো কি স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গ, যেখানে কত পর্যন্ত, যেখানের পরে সবসময় মনে রাখবা এটা হচ্ছে একটা রেঞ্জ, কত থেকে কত, বুঝতে পারছো? 2 পরে হচ্ছে 100। তো এখানে তুমি চাইলে এন এর জায়গায় এক্সও বসাইতে পারো, বুঝতে পারছো? এরপর আসা হচ্ছে আমরা 3 নাম্বার দেখি, এগুলো বেসিক্যালি হচ্ছে সেটের ম্যাথ, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমার কতগুলো সেট আছে এবং সেটের সাইনগুলো কিন্তু তোমার বুঝতে হবে। ইউনিভার্সাল সেট, তারপরে হচ্ছে তোমার ইউনিয়ন সেট, তাই না? তো প্রথমেই দেখো এইখানে এই যে এটার সাইন, এটার সাইন মানে হচ্ছে তোমার সবগুলোর মধ্যে থেকে তোমার এক একটা করে নিতে হবে। এখানে দেখো এর মান কি 1 2 3 4 5, এবং তো এখানে ইউ মানে হচ্ছে ইউনিয়ন সেট। এরপরে বি এর মান কত 0 1 3 5 6, তাই না? এখন বেসিক্যালি এই যে ইউ এর মতো যে সাইনটা, এটা তো ইউনিয়ন সেট, তো এইখানে তোমার বসাইতে হবে 1 থেকে শুরু করে দুইটা, মানে দুইটা সেটের মধ্যে যে এলিমেন্টসগুলো আছে এইখানের থেকে সবগুলো ইউনিক সেটগুলো তোমার বসাইতে হবে। এখন ইউনিক বলতে হচ্ছে কি, সাপোজ এইখানে এক আছে, এইখানেও এক আছে, তুমি দুইবার বসাইতে পারবে না, তোমার বসাইতে হবে কি একবার করে সবগুলাই বসবে। আর যদি সাপোজ এইটার মধ্যে আছে কিন্তু এটার মধ্যে নাই, তবুও তোমার এটার কারণে বসাইতে হবে। তুমি তাহলে তোমার কি করতে হবে, দেখো আমি হচ্ছে 1 বসাইলাম, 1 বসাইলাম এবং 1 কিন্তু এখানেও আছে, কিন্তু আমি দুইবারের জায়গায় একবার বসাচ্ছি। এরপরে বসাইতে হবে কি 2 বসাইতে হবে। দেখো 2 কিন্তু এখানে নাই, তারপর বসাইতে হচ্ছে। অর্থাৎ আমি একটা দুইটা হচ্ছে সেট মিলায়া আমি হচ্ছে একসাথে কম্বাইন করব, বাট কোনো সেট যদি দুই পাশেই থাকে আমি দুইবার বসাইতে পারবো না, একবারই বসাইতে হবে। তারপর হচ্ছে 3 দুই পাশে আছে কিন্তু আমি একবারই বসাইতে হবে, অর্থাৎ একবার করে আসবে আর কি, সহজ কথায়। এরপরে হচ্ছে 4, এরপরে হচ্ছে তোমার কি 4 এই পাশে নাই, 5 আছে, আবার এই পাশে হচ্ছে 5 আছে, ওই পাশেও আছে, 6 নাই, ঠিক আছে। তো বেসিক্যালি এরপর হচ্ছে 0 আছে কিন্তু এইখানে ছিল, তো শূন্যটাকে আমি সামনে বসাই।
তো 0 থেকে 6 পর্যন্ত, তো এটাই হবে কি অ্যান্সার। পরেরটা দেখি, পরে হচ্ছে কি তোমার খ। তো এই খয়ে দেখো এটা হচ্ছে ঠিক উল্টা, এইটাকে বলা হচ্ছে ইন্টারসেকশন সেট। তো এই সেট যদি থাকে তুমি হচ্ছে মানগুলা বসাবা, মানগুলা বসায়া এটার মধ্যে যেটা হচ্ছে একদম হচ্ছে কি কমন, ঠিক আছে, যেগুলো হচ্ছে একদম কমন দুইটার মধ্যে, দেখো 1 2 3 4 এর মধ্যে হচ্ছে কমন, 1 এইখানেও আছে এইখানেও আছে, তার মানে হচ্ছে 1 কিন্তু কমন, 5 এইখানেও আছে এইখানেও আছে, এই দুইটা হচ্ছে কমন, ঠিক আছে, আর এরাই হচ্ছে এটা অ্যান্সার, ঠিক আছে। যদি হচ্ছে তোমার কি এই ইউটা যদি উল্টা করে থাকে তাহলে হচ্ছে তোমাকে এভাবে করতে হবে, ঠিক আছে। অনেক সময় এই যে ইউ উল্টা তারপর হচ্ছে এইভাবে, এটা হচ্ছে মনে থাকে না। তো আমি যখন তোমাদের স্টুডেন্ট ছিলাম এই ইউনিয়ন সেটটাকে আমি আনকমন সেট মনে করতাম, ঠিক আছে। এখন তুমি যদি ইউনিয়ন মানে আনের সাথে একটা সম্পর্ক আছে, আনকমন মানে তার মানে সবই আসবে, are your আনকমনের উল্টা তো হচ্ছে কমন, তার মানে এটা হচ্ছে এটার উল্টা হচ্ছে এটা, এটা মানে তো হচ্ছে কমন, তাই না? এটা যদি তোমার কনসেপ্টটা মাথায় থাকে তাহলে কিন্তু তোমার ম্যাথেই এই ইউ এর উল্টা তারপর হচ্ছে এই উল্টা ইউ বা ইন্টারসেকশন সেট ইউনিয়ন সেট এ নিয়ে তোমার প্যাচ লাগবে না। ইউ মানে হচ্ছে যদি আনকমন হয় ইউর উল্টাটা হচ্ছে কমন, তাই না? পরে আমরা দেখি, আমরা তো হচ্ছে এ ক এবং খ করলাম, তাই না? এবার হচ্ছে গ দেখি। তো গয়ে এইখানে এটার মানে হচ্ছে বি কে সি দ্বারা হচ্ছে কি ভাগ দিতে হবে। তো আমি হচ্ছে মানগুলো যদি তুমি বসাও, বি এর মান হচ্ছে কি 0 থেকে 0 1 3 5 6, সি এর মান হচ্ছে 1 5 এবং হচ্ছে 6। আচ্ছা, যদি আমরা ভাগ দেই বেসিক্যালি যেটা নিচে থাকবে ওইটার সাথে যদি উপরে ওইটা যদি থাকে, মানে হচ্ছে ভাগ দিলে বেসিক্যালি আমরা কি করি সাধারণত 5 6, তাই না? আর নিচে হচ্ছে কি 1 5 6। এখান থেকে যেটা যেটা মিলে যাবে ওইটা বাদ, এই যেটা বাদ, 5 মিলে গেছে বাদ, 6 মিলে গেছে বাদ, থাকতেছে কোনটা 0 এবং 3, তাই না? আর এটাই হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো? ওকে, এখন আমরা দেখি পরেরটা। তো এইখানে কি করব আমরা, এই যে যেটা হচ্ছে কি তোমার আনকমন বলতেছি বা ইউনিয়ন যেটাই বলো, এ ইন্টারসেকশন তারপর হচ্ছে বি ইন্টারসেকশন সি, ঠিক আছে, বা কমন তুমি যেটা বলো। তো তুমি যদি এইরকম ক্ষেত্রে থাকলে তুমি হচ্ছে ব্রেকেটের ভিতরেরটা আগে বের করবা, ব্রেকেটের ভিতরে যেমন বি ইন্টারসেকশন সি এই সেটটার মান বের করতে হবে। তো এদের বি এবং সি এর মধ্যে হচ্ছে কি কমন কোনটা আছে, এটা তো ইউ এর উল্টা, তার মানে হচ্ছে কমন কি কি আছে, কমন আছে হচ্ছে 1 5 6। আমি একবার এইখান থেকে বসাই দিচ্ছি, বি এবং সি এর মধ্যে না, হ্যাঁ বি এবং হচ্ছে সি এর মধ্যে কমন হচ্ছে কি, এই যে 1 কমন, 1 কমন, তারপরে 5 কমন, 6 কমন, 1 5 6। আচ্ছা, এখন বি ইন্টারসেকশন সি এর মানও পাওয়া গেছে, আর এ তো হচ্ছে এইখানেই আছে। তো এটা আবার বলছে কি, এখানে বলছে হচ্ছে আবার তোমার ইউ মানে আনকমন, মানে সব, সহজ কথায় সবগুলাই বসাইতে হবে ইউনিয়ন সেট। তো 1 থেকে 5, তো 1 এটার মধ্যেও আছে, 1 2 3 4 5 6 সবই তোমার বসাইতে হবে। আর এখানে কোনো রিপিট করা যাবে না, কোথায় রিপিট করা যাবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আমরা কি বুঝলাম, আমরা হচ্ছে যখন আমরা ইউনিয়ন সেট বসাচ্ছি, যেটাকে আমরা মনে রাখার সুবিধার্থে কি বলতেছি আনকমন সেট, ওইখানে কোনো রিপিট কি ডিজিট বসানো যায় না বা রিপিট সেট বসানো যায় না, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর যখন আমরা ইউটাকে উল্টা করে, মানে আনকমনের উল্টা, আনকমনের উল্টা কি কমন যখন করতেছি, তখন হচ্ছে এদের মধ্যে যেটা মানে একদম কমনগুলোই আমাকে বেছে বেছে নিতে হবে, যা অর্থাৎ দুইটা জায়গায় হচ্ছে যারা সেম ড্রেস পরে আছে বা সেম ডিজিট ওইটাই নিতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি এটাও গেল, আমাদের আছে বাকি কোনটা ও। তো ও যেটা আছে, তো এ এর মতোই আছে বুঝলাম, বি পরে হচ্ছে ইউনিয়ন সি, তো আগেরটার মধ্যে উল্টা খালি জাস্ট, তাই না, খালি সাইনগুলো দেখছো, সাইনের পার্থক্যই বেসিক্যালি। তো এটা আছে, তো ইউ মানে হচ্ছে আনকমন মানে সব, বি এবং সি এর মধ্যে দেখো, বি এবং সি এর মধ্যে 0 থেকে শুরু করে 1 2 3, তারপরে হচ্ছে 5 6, এগুলো সবই, তাই না? আমরা কিন্তু বি এবং বি ইউ সি পেয়ে গেছি। আচ্ছা, তো এটা যদি পাই তাহলে এখন আমাকে কি করতে হবে, এটার মান বের করতে হবে, তাই না? বি ইউ সি, তো বি ইউ সি এর মান তো পেয়ে পাইছি, আর এর মান তো 1 থেকে 5 পর্যন্ত, আর এটার মানে হচ্ছে, এটার মানে তো আমরা বুঝি, এটার মানে হচ্ছে কি তোমার কমনগুলা। তো বি এইখানে এই যে শিটটা, এই এলিমেন্টস বি হচ্ছে ইউসি এর যেই মানগুলা, এই এলিমেন্ট এবং হচ্ছে এ এর এলিমেন্ট, এর মধ্যে তোমার কমন কোনটা কোনটা আছে, কমন আছে হচ্ছে 1, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 5, মানে এই যে 5, এই যে 5, তাই না?
1 3 5, সো অ্যান্সার হবে কি এটা। তো এই ধরনের ম্যাথ কিন্তু খুবই সহজ এবং তোমাদেরকে অবশ্যই অবশ্যই এগুলাতে কিন্তু অ্যান্সার করে আসতে হবে এবং ফুল মার্ক উঠায় আসতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যাদের পিডিএফ লাগবে তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে যেয়ে আমাদের চ্যানেলে জয়েন করো, ইনশাল্লাহ তুমি পিডিএফ দেখে এই ম্যাথগুলো হচ্ছে তুমি বাসায় প্র্যাকটিস করবে, আর তোমাদের যে ম্যাথে যে প্রবলেমগুলো সেটাও সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাস খুব দ্রুতই আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।